আজ 10ই মহরম পবিত্র আশুরা দিবস। এই দিবসটি উপলক্ষে কুলাউড়া নবাববাড়ি প্রতি বছর এবছর বিশেষ আয়োজন করেছে। সমস্ত কিছু তুলে ধরছি আমি রফিউল ইসলাম মামুন, দেশেরকণ্ঠ অনলাইন প্রতিবেদনের মাধ্যমে কুলাউড়া কবির বাজার থেকে।
আমাকে বললো, মিলিয়ে যাচ্ছে যে ওই মৌলানা ওইটা পোশাক দিয়েছেন, এই পোশাক আগে পরো না কেন তুমি আমার।
এবং এই অনুষ্ঠান করতে গিয়ে সবচেয়ে বেশি যাদের সহযোগিতা না হলে আজকে এই শান্তিপূর্ণভাবে এবং সুশৃঙ্খলভাবে এই অনুষ্ঠানটা, এই পবিত্র মহরমের অনুষ্ঠান হয়তো আমাদের হতো না। তার জন্য আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের কুলাউড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা জনাব আফসার সাহেব, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা সাহেব, আমাদের কুলাউড়া থানার অন্যান্য যারা পুলিশ কর্মকর্তার সদস্যবৃন্দ এবং এনএসআই সহ ডিএসবি, ডিবি সহ বিভিন্ন সংস্থার সহযোগিতার কারণে শান্তিপূর্ণ হয়েছে। তো আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমাদের গ্রামবাসী তথা এলাকাবাসীর কাছে।
পবিত্র আশুরা উপলক্ষে কুলাউড়া থানাধীন নবাববাড়ি থেকে তাজিয়া মিছিল সুন্দরভাবে শুরু হয় এবং আলিয়ানজাত উচ্চ বিদ্যালয়ের উল্টা পাশের মাঠে ওনাদের নির্ধারিত স্থানে প্রোগ্রাম শেষ হয়। আমরা অত্র এলাকার জনসাধারণ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং আমাদের থানা পুলিশ সহ ডিবি পুলিশের বিভিন্ন স্তরের নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে আমরা এই তাজিয়া মিছিল সুন্দরভাবে সম্পন্ন করতে পারছি। আল্লাহর রহমতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। সুন্দর এবং সুষ্ঠুভাবে এই তাজিয়া মিছিল এবং পবিত্র আশুরা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। তার জন্য কুলাউড়াবাসী সহ সকল জনসাধারণকে ধন্যবাদ জ্ঞাপন করছি।